চলে যাচ্ছেন বাংলাদেশে?
আমি বলি এরা সাধারণ মানুষ, আপনারা আসুন, সঠিক খবরটা ওদের কাছ থেকে নিন, ভুলভাল কিছু বলবেন না। আর আগে বলুন যে বিষয়টা কোনো ভয় পাওয়ার দরকার নেই, এরা পেটে দিয়ে এসেছিলো, এরা চলে যাচ্ছে।
তারপর আবার এখন তাহলে কোথায় ফিরে যাচ্ছেন?
আমাদের দেশে ফিরে যাচ্ছি।
দেশে মানে কোথায়? কোথায় যাচ্ছেন?
সাতক্ষীরা।
আমরা এখানে থাকি হাকিমপুর বর্ডার, আজ পর্যন্ত এখানে যে পুলিশ প্রশাসন আছে তারা বলতে পারবেন না যে এখানে কোনো গন্ডগোল হয় হিন্দু মুসলমান।
ম্যাক্সিমাম মিডিয়া সালা দালাল, আর এই দালালটার জন্য পশ্চিমবাংলার অবস্থা খারাপ, সাধারণ মানুষের অবস্থা খুবই খারাপ।
আট দিন ধরে এই জিনিস হচ্ছে কেন? আপনি এরা এখান থেকে বক্তব্য একরকম নিচ্ছে, তুমি একরকম বক্তব্য ওই জায়গায় গিয়ে দিচ্ছেন কেন?
গল্প সত্য, ঠিক আছে, ভুলভাল কিছু প্রচার করবেন না। আপনারাই প্রেস, আপনারাই পারেন। আমরা এখানে কোনো নেতা মন্ত্রী কিছু না, সরকার অর্ডার করেছে চলে যাচ্ছে, এরা চলে যাচ্ছে, গল্প শোধ।
আমরা তো মুসলিম, তাহলে আমরাও তো বিপদে পড়ে যাবো, আমরা তো এখানে বাসিন্দার।
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হাকিমপুর চেকপোস্ট, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে যাওয়ার একটি বর্ডার এরিয়া। এবং আমি এখানে যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এখানে বেশ কয়েক সপ্তাহ ধরে, কয়েক মাস ধরে বাংলাদেশিরা SIR হওয়ার পর ভারত থেকে বাংলাদেশে ফিরে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে রয়েছি। তবে আজকে জায়গাটা বেশ খানিকটা খালি রয়েছে। তবে আমরা এলাকার মানুষদের সঙ্গে কথা বলে নেব, তারা কি দেখছে গত তিন মাস ধরে, তারা কি ভাবছে, কোন আঙ্গিকে খবর দেখানো হচ্ছে আমাদের পশ্চিম বাংলায়, আমাদের ভারতে, তাদের কথা শুনে নেবো, তারা কি ভাবছে। করছেন মানে যারা আসছেন ধরুন
আতঙ্কিত আমি আপনার দিয়ে বলছি, আপনি সবকটা প্রেসকে বলবেন, ঠিক আছে? আপনারা করছেন আতঙ্কিত,
মানে প্রেস দেখে মানে এই যে ভুল বোঝানো হচ্ছে, মানে একটু আচ্ছা
এই জাস্ট প্রেসটা করছে, জাস্ট প্রেসটা করছে, বাকি আর কোনো এখানে এর এমনটা ব্যাপার না যে হিন্দু আছে কি মুসলিম আছে, সবাই আছে, ঠিক আছে?
ঠিক ঠিক হ্যাঁ।
আপনারা আসছেন, এরা সাধারণ মানুষ অতটা বোঝে না। এবার সেক্ষেত্রে আমি বলি আমি বলি এরা সাধারণ মানুষ, আপনারা আসুন, সঠিক খবরটা ওদের কাছ থেকে নিন, ভুলভাল কিছু বলবেন না।
এবং আপনি একটু আগে যেটা বলছেন যে পেটের দায় ওনারা চলে গেছে।
আর আগে বলুন যে বিষয়টা কোনো ভয় পাওয়ার দরকার নেই, এরা পেটে দিয়ে এসেছিলো, এরা চলে যাচ্ছে, গল্প সত্য, ঠিক আছে? ভুলভাল কিছু প্রচার করবেন না। আপনারাই প্রেস, আপনারাই পারেন। আমরা এখানে কোনো নেতা মন্ত্রী কিছু না, সরকার অর্ডার করেছে চলে যাচ্ছে, এরা চলে যাচ্ছে, গল্প শোধ, ঠিক আছে? যেটা বললাম সেটাই কি করবে, উল্টো পাল্টা এডিট করে ভুলভাল প্রশ্ন দিয়ে, আমি লোকাল ছেলে, আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমি ফেসে যাবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে যেটা যদি আপনারা সৎ উদ্দেশ্য থাকে, আপনারা আপনারা কোনো দল থেকে এসছেন? আসেননি তো? তাহলে যেটা বলবো সেটাই করবেন, এডিট ফেডিট করবেন না। পেটের দিয়ে আপনারাও আসছেন তো নাকি? তো যদি পেটের দিয়ে এসে থাকেন তাহলে যেটা বললাম সেটাই করুন, ঠিক আছে? ব্যাস এতটুকু নিয়ে চলে যান, বাড়তি কিছু করার দরকার নেই, সঠিক তথ্যটা তুলে ধরলাম।
দাদা কোথা থেকে আসছেন?
এসেছি তামিলনাড়ু থেকে,
তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে কি করতেন?
জোগাড়ি কাজ করতাম।
জোগাড়ে কাজ করতেন।
হ্যাঁ,
কত বছর হলো তামিলনাড়ুতে গেছেন?
ওই দু বছর আগে।
দু বছর আগে। আচ্ছা, তারপর আবার এখন তাহলে কোথায় ফিরে যাচ্ছেন?
আমাদের দেশে ফিরে যাচ্ছি।
দেশে মানে কোথায়? কোথায় যাচ্ছেন?
সাতক্ষীরা।
সাতক্ষীরা।
হুম।
তো চলে যাচ্ছেন কেন? কারণ এখানে তো রুটি কাপড়া মাকান, মানে টাকার যেখানে।
সিম্পল ম্যাটার, সরকার SIR করে দিয়েছে, শর্টে বলে মেরে দাও, যেটা হয়েছে সেটাই, যে থাকলে ধরা পড়লে একটু সমস্যা চাপ সৃষ্টি হবে, তার জন্য চলে যাচ্ছে, গল্প শোধ।
এই SIR শুরু হয়েছে, এই নানান সমস্যা, এটাই। হ্যাঁ এটাই ঠিক আছে, সমস্যা। আর মুসলিমদের ওপরে অনেক অত্যাচার হচ্ছে।
এই কি বলো, ফাও কথা বলো না, হিন্দু মুসলমান বলো না কোনো তুমি।
না না না, ঠিক আছে, আমাদের ওইখানে ভয় দেখাচ্ছে, এইটাই বাস, ওইটুকু, আর কিছু না।
আচ্ছা,
ঠিক আছে।
ওই জন্য দেশে বাড়ি চলে যাচ্ছে।
হুম হুম।
এই মুহূর্তে আমি হাকিমপুর চেকপোস্টে দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদের যে ছবিটা আমি দেখাচ্ছি, এখানে বহু বাংলাদেশি এসেছিলেন এবং তারা আস্তে আস্তে ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে যাচ্ছে। আজকে অবশ্য জায়গাটা অনেকটাই খালি, একটি পরিবার এসেছেন, তারা বাংলাদেশে চলে যাচ্ছে, বাংলাদেশের সাতক্ষীরায়। আপনি তো এখানের বাসিন্দা, হ্যাঁ, মানে এতদিন ধরে মানুষেরা এপার ওপার করছে, কোনো অসুবিধা ছিল না।
হ্যাঁ
আপনারা যেটা বলছেন মানে কোথাও কি তাদের উত্ত্যক্ত করা হচ্ছে এবং মানে জোর করে একটা খবর তৈরি করা হচ্ছে,
হ্যাঁ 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 তারা খবর তৈরি করা হচ্ছে। কেন মানুষের মানুষ যেখানে বাংলাদেশ থেকে তারা এসছে কি তারা ইন্ডিয়ায় থাকার তাদের কোনো পরিস্থিতি নেই আর। তারা এসে আপনি তো এসে তারা ধরা খাচ্ছে এই জায়গায়, পুলিশের কাছে ধরা খাচ্ছে, ধরা খেয়েই তারা পুলিশে তারা নিজেরা পার করে দিচ্ছে। কাগজপাতি দেখছে ওদের বাংলাদেশে কাগজ আছে কিনা সেটা দেখে ওরা পার করে দিচ্ছে। এই যে এক একটা সাংবাদিক এসে ওই BJP অমুক মুসলমান এ করো তা করো, এইসব কথাবার্তা বলার কি দরকার? এইসব তো দাঙ্গা বাঁধানোর কথাবার্তা।
ওই ধর্মীয় উস্কানিমূলক একটা
এ হ্যাঁ, এসব কথাবার্তা কি বলার কি দরকার? হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা ধরো আমি একরকম বলছি, আপনারা ধরো সংবাদে আর একরকম দিচ্ছেন, কেন দিচ্ছেন?
হ্যাঁ বলুন, আমার কোনো অসুবিধা নেই, আপনি বলুন।
এই কারণটা কি আপনাদের বলতে হবে তো, কারণটা বলেন আপনি।
এটা এই গত আট দিন ধরে হচ্ছে,
আট দিন ধরে এই জিনিস হচ্ছে কেন? আপনি এরা এখান থেকে বক্তব্য একরকম নিচ্ছে, তুমি একরকম বক্তব্য ওই জায়গায় গিয়ে দিচ্ছেন কেন? সঠিক যেটা এরা এখানে যে আপনারা তো দেখছেন সে জিনিসটা, এ তো আর লুকোচুরি করে কোনো জিনিস নেই। এখানে ধরো মানুষ আপনি তো এসে আসছে, কলকাতা ওখানে থাকতে পারছে না, ইনাতি চালু হয়ে গেছে, ওদের কাগজপত্র নিয়ে ওরা আপনি তো এসে ধরা খাচ্ছে পুলিশের কাছে, বাংলাদেশে পার করে দিচ্ছে, তাদের দেশে তারা চলে যাচ্ছে। স্বাভাবিক, আমরা ইন্ডিয়ান মানুষ, আমাদের তো আরও ভালো, আমরা তো তাদের অখুশি না, আমরা তো আরও ভালো জিনিস যে আমাদের আরও রুজি রুটি বাড়বে, আমাদের আচ্ছা ভারতবর্ষে ভালো থাকবে, কর্মখালি হয়ে যাচ্ছে, আমাদের আরও ভালো না।
কর্ম খালি হয়ে যাচ্ছে
আমাদের যেখানে তিনশো টাকা জোন কাটতাম সেখানে ছশো টাকা জোন হবে, এটা তো স্বাভাবিক। তাহলে এসব দাঙ্গা বাঁধা নিয়ে এসব কথাবার্তা উল্টো বলা কথাবার্তা বলার কোনো যুক্তি নেই। আমার প্রশ্ন হলো, আমরা তো এখানে আমাদের চেকপোস্টের পাশেই আমার বাড়ি, আমার তো নদী দূরি কোনো বাড়ি নেই, আমি চব্বিশ ঘন্টায় চেকপোস্টেই থাকি।
এবং শান্তিপূর্ণ জায়গা
এখানে কোনো অশান্তি হিন্দু মুসলমান বলি কোনো অশান্তি কোনো আজ পর্যন্ত আমাদের হয়নি। আমার আগে ছত্রিশ বছর বয়স, আর কোনোদিন এখানে হিন্দু মুসলমান বলি কোনো কথা হয় না। আমরা সব ভাই ভাই, আমরা সব ভাই ভাই। আমরা আজ পর্যন্ত এখানে হিন্দু থাকুক, এখানে দেখো আমরা পাঁচটা মুসলমান আছি, দুটো হিন্দু আছে। আমার কথা হলো আমরা সব ভাই ভাই, আমরা কোনোদিন দাঙ্গা বা কি কোনো একটা বড় কথা তাদের সঙ্গে গন্ডগোল ঝামেলা আমরা আজ পর্যন্ত কোনোদিন করিনি এখনো পর্যন্ত। তারাও কিন্তু যে গন্ডগোল হয়েছিল এখানে, তারাও কিন্তু সাপোর্ট করিল, তারা হিন্দু থাকে তাও সাপোর্ট করিল। তারা কেন সাপোর্ট করিল? যে তারা জানে যে আমাদের হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমরা ওখানে ভাই ভাই হিসেবেই থাকি, আমরা কোনো ঝঞ্ঝাট ঝামেলা এখানে করতে চাইনি। আমাদের শান্তিপূর্ণ জায়গা শান্তিপূর্ণ বজায় রাখতে হবে। এখানে শান্তি, আপনারা আসেন, আমাদের কোনো দুঃখ নেই, আপনারা রিপোর্ট করেন যা করেন, কিন্তু যেটা অরিজিনাল ঘটছে এই জায়গায় সেইটাই আপনারা রিপোর্ট করেন যে এই জিনিসটা এখানে ঘটছে, যে বাংলাদেশের লোক আসছে এখানে তারা থাকতে পারছে না, তারা চলে যাচ্ছে, নিপাত হয়ে যাক, ইন্ডিয়াতে খালি হয়ে যাক। তারা তো এখানকার প্রধানমন্ত্রী চাচ্ছে যে খালি হয়ে যাক, তাহলে খালি হয়ে যাক, তা নিয়ে উল্টো পাল্টা সংবাদ এসব দাঙ্গা বাঁধানোর কি দরকার? যে মুসলমান হিন্দু করার কি দরকার আমার? এখানে তো মুসলমান হিন্দুর কোনো কথা না।
তাদের কাগজপত্র নেই। এখানে হিন্দুরা কি অরিজিনাল বাসিন্দা নেই? এরা সব bangladesh থেকে উঠে এসছে। আমরা কি bangladesh থেকে উঠে এসছি? আমাদের বাপ দাদা দাদি কোন কাগজ নেবেন আমি সব দিয়ে দেবো। আমি আছে কি না থাকলে আমরা কি আজ ইন্ডিয়া থাকতে পারি? আমরা তো চলে যেতাম। তাহলে এটা উল্টো পাল্টা এইসব দাঙ্গা বাদানির খবর দেওয়ার কি দরকার? সাংবাদিক আসবে, তাদেরও তারাও সরকারের লোক, তারা সরকারের লোক, তারা news নিতে আসে, হ্যাঁ news নেক, তাদের তো কাজই হয়, অন্য কোনো কাজ নেই আছে? তাহলে আপনারা news নিতে আসছেন, তাহলে উল্টো পাল্টা এখানকার খবর দিচ্ছে একরকম, উল্টো পাল্টা খবর দিচ্ছেন আপনারা কেন? এই জিনিসটা আপনাদের বন্ধ করতে হবে। মেন কথা, ভারতবর্ষে যে আমরা শান্তি বুঝু বজায় পাবে, আমরা এখানে থাকি হাকিমপুর বর্ডার, আজ পর্যন্ত এখানে যে পুলিশ প্রশাসন আছে তারা বলতে পারবেন না যে এখানে কোনো গন্ডগোল হয় হিন্দু মুসলমান নেই, তারাই বলতে পারবে না কোনোদিন, তাদের ক্ষমতা নেই বলা, কারণ কোনোদিন হয়নি এ জিনিস। আমার ছত্রিশ বছর বয়স আমি কোনোদিন দেখিনি, আর আমার বাপের আমলে তো আমার বাপও এখনও বেঁচে আছে, আমার বাপের কাছেও শুনেছি কোনোদিন এরকম জিনিস আমাদের এখানে হয়নি। আমার বড় ভাই আছে, তার বয়স চল্লিশ পঞ্চাশ বছর, সেও কোনোদিন এরকম জিনিস দেখিনি, এই প্রথমে দেখলো। কেন দেখলো? আপনারা এসব করছেন কি জন্য? তাদের জবরদস্তিভাবে জিজ্ঞাসা করছেন উল্লুপাল্টা, কেন জিজ্ঞাসা করছেন? কী কারণটা কি? তারা এসে তারা মজবুরিতে তারা তাদের পাঠিয়ে দিচ্ছে, সরকারই তো পাঠাচ্ছে নাকি? আর আপনারা তো সরকারের লোক, তাহলে আপনারা উল্লুপাল্টা কি জিজ্ঞাসা করছেন তাদের কাছে? আমার কাছে প্রশ্ন হইলো এটা, আপনারা কি উল্লুপাল্টা জিজ্ঞাসা করছেন তাদের কাছে? জিজ্ঞাসা করতে পারেন, আপনাদের যে আপনাদের যে নিয়ম কারণ সেটা আপনি জিজ্ঞাসা করেন তাদের কাছে, তার কোনো দুঃখ নেই তো। কিন্তু উল্লুপাল্টা জিজ্ঞাসা করেন, উল্লুপাল্টা নেটে পাঠাচ্ছে পাঠাচ্ছেন, আপনারা দেখছি তো সেই জিনিস আমরা মোবাইলে। তা দেখি এইসব যে দাঙ্গা বাদানির কথা, এসব দাঙ্গা বাদানি কি ভালো জিনিস? দাঙ্গা বাদানি কি ঠিক হবে না? আমরা কোনোদিন করবো না দাঙ্গা বাদানির জন্য। কেউ এখানে রেডি আছে? কেউ দাঙ্গা বাদানির জন্য?
মানে একেবারে আপনি স্থানীয় মানুষ, আপনি বললেন যে চল্লিশ পঞ্চাশ বছর ধরে এখানে আছেন, তা আপনাদের কোথাও গিয়ে একটা আতঙ্ক হয়ে যাচ্ছে যে মানে আপনারা না বিপদে পড়ে যান, এই যে এই ভুল খবর, আমি বলছি ভুল খবরের জন্য।
আমি তো সেই কথাই তো বলছি যে আপনি যে এই যে ভুল খবরটা আপনারা দিচ্ছেন, তার জন্য তো আমরা তো বিপদে, আমরা তো MUSLIM, তাহলে আমরাও তো বিপদে পড়ে যাবো, আমরা তো এখানে বাসিন্দার।
যে এই যে খবর যেভাবে দেখানো হচ্ছে, bangladesh থেকে যারা আসে তারা রুটি কাপড়া মাকানের জন্য এসেছিল, তারা চলে যাচ্ছে, কিন্তু এখানে যে একটা ধর্মীয় উস্কানি দেওয়া হচ্ছে মিডিয়ার পক্ষ থেকে, মিডিয়া যে খবর যেভাবে দেখাচ্ছে।
আচ্ছা, একদম ফ্রেশ কথা বলবো, ম্যাক্সিমাম মিডিয়া সালা দালাল, আর এই দালালটার জন্য পশ্চিমবাংলার অবস্থা খারাপ, সাধারণ মানুষের অবস্থা খুবই খারাপ।
বলুন বলুন।
এই জায়গাটা পরিবর্তন করতে পারে, এই জায়গাটা পরিবর্তন আমরা করতে পারবো না, আপনারা পারবেন। আপনারা পাঁচটা মিডিয়া যদি কমপ্লিট হয়ে দাঁড়ান, উঠে দাঁড়ান, সঠিক তথ্যটা নেন, ও সরকার মানে পরিবর্তন করতে পারবে, ঠিক আছে? তা আপনারা দালালি না করে এই মিডিয়াগুলোকে বলবো, মানে আপনাদের জন্যই সত্যি আমাদের পরিস্থিতি খারাপ। আমরা কোনো রাজনীতি করি না, ঠিক আছে? লোকাল বাড়ি, এখানে bangladesh এর লোক আসছে, হ্যাঁ, হিন্দু মুসলমান সবাই আসছে, এরা সাধারণভাবে পুলিশ ভালোভাবেই পাড়ি দিচ্ছে। এদের লোকাল যারা আমাদের নেতা কোথা আছে, সব হিন্দু মুসলমান সবাই মিলে চেষ্টা করছে কিছু ভালো করার, তাদের একটু সহযোগিতা করার, ঠিক আছে?
এটাই ব্যাপার, কোনো অসুবিধা নেই, এখানে ঠিক আছে সব। আর বাকি যেসব দালাল কিছু মিডিয়া আছে ওরা এইটা নিয়ে ক্যাশলাই প্যাশলাই একদম পুরো বিষয়টা ঘোলাই ফেলছে, ঠিক আছে।
আচ্ছা, আজকে আমরা এসেছিলাম, আজকে আমরা দেখলাম পুরো এলাকা খালি রয়েছে, বাংলাদেশিরা নেই। এবার আপনি যখন গেলেন, ওনারা যখন এলেন যে মিডিয়াকে বললেন যে এরকম ভাবে খবর করবেন না, কারণ ওনারা ভয় পাচ্ছে না। আপনারা তো এতদিন ধরে এতদিন ধরে রয়েছেন, হ্যাঁ, মানে আপনি কি শুনছেন তাদের মুখ থেকে, তারা কিভাবে ভয় পাচ্ছে?
অ্যাকচুয়ালি আমি একটা কাজের মধ্যে থাকি, আজকে বেশ সাত আট দিনের বিষয়টা চলছে, আমি শুনছিলাম দেখছিলাম মিডিয়া খবর টবর দেখছে ভুলভাল প্রচার করছে, তার জন্য মোটামুটি শুনছিলাম। তো আমি আসছিলাম জাস্ট দেখতে, আমি বিষয়টা লোকাল ছেলে, ঠিক আছে, তো দেখতেছিলাম বিষয়টা কি, আপনারা এসছেন, সত্যিটা সামনে বললাম। এই মিডিয়ার জন্য সমস্যা হচ্ছে, ব্যাস, আর কোনো সব প্রবলেম নেই।
আমরা তো এখানকার বাসিন্দা, তাহলে আমরা তো বিপদে পড়ে যাবো যে এই যে হিন্দু মুসলিম যে আপনারা বানাচ্ছেন, যে ফলস খবর দিচ্ছেন, হ্যাঁ নেগেটিভ যে তৈরি করে দিচ্ছে জোর করে, এই জিনিসটা আপনারা কেন করছেন?
হ্যাঁ, একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে জোর করে,
আমরা বারবারই তো এই জিনিস আপনারা বলছি, কিন্তু আপনারা শুনছেন না। তা বারবারই একই জিনিস, আপনারা আসেন এই জায়গায় খান দান বেড়ান, কোনো সমস্যা নেই, এখানে ঝঞ্ঝাট, এখানে অশান্তি বলি কোনো জিনিস নেই। আমরা পুলিশের সঙ্গে এত অত্যাচার করে পুলিশ আমাদের, তাও আমরা পুলিশের সঙ্গে ঝামেলা করিনি। এত অত্যাচার এখানে, এখানে বর্ডারে অত্যাচার করলে কী করবো? তাও আমরা কোনোদিন পুলিশের সঙ্গে ঝামেলা করিনি। আমরা তো এখানকার বাসিন্দারা, আমরা ঝামেলা করলে করতে পারি, তো আমরা করিনি। কেন করিনি? আমরা এখানে শান্তিপূর্ণ বজায় রাখি। তারা আমাদের কীভাবে চেক করে আপনারা দেখেছেন কোনোদিন? দেখেছেন কোনোদিন? দেখুনি কীভাবে চেক করে, খবর দেখাচ্ছে কোনোদিন?
সেটা সেটা তো খবরে দেখানো হয়নি না, সেটা খবরে কোনোদিন দেখানো,
সে জিনিস কোনোদিন দেখানি হয়নি বলো যে আমাদের কিভাবে চেক করে, আমাদের যে কিভাবে চেক করে, কিভাবে অত্যাচার করে, আপনাদের বলেছি কোনোদিন? বলিনি।
মানে এই যে বর্ডারে থাকা একেবারে আলাদা জীবনযাপন, আমরা ওই শহরে থেকে এটা বুঝতে পারবো না।
আলাদা আলাদা জীবনযাপন এখানে, এখানে শহরে যারা থাকে তারা এখানে এসে একরকম মনে করে, কিন্তু আমরা যে কেউ অত্যাচারে থাকি, এই যে আমরা একটা গাড়ি চালাই, তা ডাকু, আমরা যে একটা গাড়ি চালাই, একটা গাড়ি মনে করেন খুলি, এ করি তা করি, একদম পুরো চেক করে, তাও আমরা পুলিশের সঙ্গে ঝামেলা করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন করিনি? তারা সরকারি লোক, আমরা পাবলিক, আমাদের তাদের নিয়ম কারণ তাদের সরকার দিয়ে দিয়েছে, তাই সেইভাবে চেক করছে। কিন্তু তাতে আমরা কোনোদিন জুলুম বা কোনো অশান্তি তাদের সঙ্গে আমরা করিনি। কেন করিনি? এক জায়গায় বসবাস, পুলিশরাও যেখানে থাকে আমরাও সেখানে থাকি, একই জায়গায়।
হুম।
তাদেরও যেখানে ক্যাম্প বানাইছে আমাদের ক্যাম্পের পাশে আমাদের বাড়ি, তাহলে তাদের সঙ্গে আমরা কী অশান্তি করবো?
আপনার আবার এইখানে আপনাদের এই গাড়ি নিয়ে রুটি কাপড় মাখা যায়।
আবার ধরো আমরা এক ভাব যাবা আসা করি, তারা চেক বেক করে, তাদের সঙ্গে কী অশান্তি করবো আমরা?
হ্যাঁ।
তারাও তো মানুষ, আমরাও মানুষ, কিন্তু তাদের সিচুয়েশন তৈরি করতেছে হচ্ছে ওপরে সরকার, তারা তো নিজের থেকে করছে না, তারাও মানুষ বলো। তাদের ওপরে যেরকম কড়া চাপ দিচ্ছে সেরকম তারা নিজেভাবে চেক করছে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা তো কোনো মাল ধরছে, চালান দিচ্ছে, কেস দিচ্ছে, তারা দিচ্ছে, মাল পালি বর্ডার এটা ব্যবসা তো হবেই, ও সারা জীবন চলতেই থাকবে। কিন্তু ওটা বিষয়টা তো ওটা না। আমার কথা হলো যে বাংলাদেশের লোক চলে যাচ্ছে, বাংলাদেশে চলে যাওয়ার পরে সে আমাদের যাই হোক যাক আমরা সে দেখে নেবো। কিন্তু বাংলাদেশে এই যে খারাপ খারাপ রিপোর্ট দিচ্ছে, এইসব রিপোর্টগুলোকে দাঙ্গা বাঁধানোর জন্য কেন দিচ্ছে, কী কারণে দিচ্ছে?
এই রিপোর্টটা আমার বক্তব্য হলে এই রিপোর্টটা বন্ধ করতে হবে। আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তিপূর্ণভাবে হিন্দু মুসলমান লোক আমরা শান্তিপূর্ণভাবে এখানে থাকতে চাই। আমাদের কোনো দাঙ্গা, আমাদের গণ্ডগোল ঝামেলা আমাদের পছন্দ না। আমরা যত মানুষ আজকে আছে কালকে নেই, আজকে আপনার সঙ্গে কথা আছে কালকে আমি না থাকতে পারি, এ তো দুনিয়া সিস্টেম। আপনার আপনি দুনিয়া এসেছেন, আপনার একদিন চলে যেতে হবে, আমরাও তো চলে যাবো। তাহলে আপনার সঙ্গে দাঙ্গাবাদি আমার কোনো লাভ আছে? মারপিট করে কোনো লাভ আছে? তাহলে লাভ নেই। তাহলে এইসব দাঙ্গাবাদি নিয়ে কথাবার্তা কেন যাচ্ছে খবরে?
একেবারে তাই জন্য আমি যখন এলাম আপনারা একেবারে মানে ওনাদের কাছে ছুটে এলেন যাতে ওনারা কোনো ভয় না খান। আমি দেখলাম সেটা একদম, যে ওনারা একদম, হ্যাঁ, এবং সঙ্গে একটা ছোট বাচ্চা আছে যাতে ভয় না খান।
কথা বুঝতে পারলেন? আমি যখন ওরা এসছে তখন বললাম এসছি যে উল্লুবেলা কথাবার্তা এসব বলি, এটা উল্টো এটা একটা দাঙ্গা বাঁধানোর জন্য কথাবার্তা বলছে, এসব কথাবার্তা কিন্তু ঠিক না।
হ্যাঁ
আমার বক্তব্য হলো এই।
হ্যাঁ, আপনি যে মানে বললেন অনেক ধন্যবাদ এই পরিস্থিতিতে বললেন।
হ্যাঁ, এইটা হলো বিষয় এখানকার। এখানকার এসব জিনিস আমাদের আমরা পছন্দ করি না, এসব জিনিস চলবে না। আর এসব জিনিস এসব খবরে এসব আপনারা দেবেন না।